ভূমিকম্প শব্দটা শুনলেই গা শিউরে ওঠে। শুক্রবার মিয়ানমার ও থাইল্যান্ডের শক্তিশালী দুটি ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে ভূমিকম্পগুলোর মাত্রা ছিল যথাক্রমে 7.7 এবং 6.4। এতে দেশ দুটি ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। শনিবার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বাংলাদেশেও একই মাত্রার ভূমিকম্প হওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষত চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা অঞ্চল ভূমিকম্পের উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে। ফায়ার সার্ভিস ভূমিকম্প মোকাবেলার জন্য বেশ কিছু নির্দেশনাও দিয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য নির্দেশনাগুলো হলো বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড 2020 অনুযায়ী ভূমিকম্প প্রতিরোধী ভবন নির্মাণ, ঝুঁকিপূর্ণ ও পুরনো ভবনের সংস্কার ও শক্তিশালীকরণ, বহুতল ও বাণিজ্যিক ভবনে অগ্নি প্রতিরোধ ব্যবস্থা জোরদার করা, গ্যাস, পানি ও বিদ্যুতের লাইন নিরাপদ রাখা, ভূমিকম্পকালীন করণীয় বিষয়ে নিয়মিত মহড়া ও প্রচার, জরুরি নম্বর সংরক্ষণ ও দৃশ্যমান স্থানে লেখা, ভলান্টিয়ার প্রশিক্ষণ গ্রহণ, জরুরি সামগ্রী যেমন টর্চ লাইট, রেডিও, ব্যাটারি, বাঁশি, হেলমেট, শুকনো খাবার, পানি, ঔষধ, ফার্স্ট এইড বক্স সংরক্ষণ, তদারকি সংস্থার কার্যক্রমে সহযোগিতা। এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে 01722856867 নম্বরে এবং 102 হটলাইনে যোগাযোগের অনুরোধ জানিয়েছে ফায়ার সার্ভিস।